তো আমরা সরাসরি চলে আসলাম দুর্গাপুর ব্যারেজে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা না দুটো না মিনিমাম 12-13টার বেশি হয়তো গেট খোলাই আছে। আর কাকা 1 2 3 স্টার্ট। এই মাছটাকে তোমরা চেনো? সকাল সকাল এই বিষটাকে নিয়ে আমি চলে আসলাম নদীর পাড়ে। তার কারণ একটাই, এই ঘরে একটু ঘুমাতে দিচ্ছে না, শুধু হ্যাঁ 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 হ্যাঁ, এমনকি এই বসে আছি এখন হ্যাঁ শুরু করে দেবে। কারণ বসে থাকা চলবে না, এখানে হাঁটো, এদিক ওদিক ঘুরে বেড়াও, তাহলে ঠিক থাকবে। বললাম না, পাক্কায় ছিঁড়ে ফেলা দাও, পাক্কায়, মনে রাখবি কিন্তু, ঠিক আছে? হ্যাঁ করবি না। আর গাইস তোমরা দেখো নদীতে আরো কত জল বেড়েছে, জাস্ট লুক এট this, কতটা জল বেড়েছে। আর কালকে সকালে বলেছিলাম যে মাত্র 6টা গেট খোলা ছিল, আজকে দেখো লাইন বাই লাইন কতগুলো গেট খোলা, 6টা, এখানে মনে মিনিমাম 15-16টা কি 13-14টা গেট খোলা আছে। কি হলো এত চিল্লানো কিসের? আর পারছি না, এখানে উঠতেই হবে খালি। এই উঠলাম, এখন দেখো ঠিক বাপ। তো ভাইকে মামির কাছে দিয়ে আসলাম, এবার যাব হচ্ছে সুদীপদের বাড়িতে, ওখানে আশিসও আছে। যাই কী করবো, ঘরে বসে ভালো লাগছে না। এই সবে মানে ঘুম থেকে উঠে নদীতে গেলাম, নদীতে গিয়ে ভাইকে মানে একটু ঘোরালাম, তারপর এখন বাড়িতে গিয়ে আবার ভাইকে দিয়ে আসলাম। যাই একটু ওদের বাড়ি যাবো, গিয়ে দেখি একটু আড্ডা মারবো। আড্ডা তো নয়, একটু বসবো, একটু গল্প করবো। অ্যাকচুয়ালি এটাই আড্ডা বলে, কি উল্টা পাল্টা বলে দিচ্ছি। চলো বাদ দাও, চলো একদম ওদের বাড়িতে দেখা হচ্ছে। তো এদের নিয়ে বেরিয়ে গেলাম। ঘরে বসে থাকতে ভালো লাগে, সকালবেলা মেঘলা আকাশ, কোথাও যাবো একটু ঘুরে আসবো তা না, ঘরে বসে এখানে বসে কি বলবো গল্প করছে, তাই জন্য সবাইকে টেনে বের করে দিলাম। তো এখন আশিসকে নিয়ে চললাম একটু দুর্গাপুর ব্যারেজের দিকে। হ্যাঁ অবশ্যই আসবি ব্লগে, আসে আসে এসে নিচ্ছি। তো এখন যাও। হ্যাঁ হ্যাঁ খুব বাজার।
ফ্যানেদের খুব বাজার।
তো এখন দুর্গাপুর ব্যারেজ যাবো। তো এখান থেকে সকালবেলা দেখিয়েছি কত জল ছেড়েছে, ব্যারেজ থেকে আরো ভালো করে দেখাতে পারবো জল কতগুলো, মানে গেট ছাড়া আছে কতগুলো ততগুলো দেখাতে পারবো না আশা করি, নিচে নামতে দেবে না হয়তো, রেস্ট্রিকশন আছে, কিন্তু জল ছাড়াও তোমরা দেখতে পাবো। চলো একদম সরাসরি ব্যারেজে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। তো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো Debashis Mondal vlogs, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করেই ফেলো।
A few moments later.
তো আমরা সরাসরি চলে আসলাম দুর্গাপুর ব্যারেজে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা না দুটো না মিনিমাম 12-13টার বেশি হয়তো গেট খোলাই আছে। আর জল কীরকম টইটুম্বুর হয়ে গেছে, খতরনাক জল ছেড়েছে। তোমরা জাস্ট দেখো, চারপাশটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি কতটা জল ছেড়েছে, তোমরা বুঝতে পারবে।
আর এই জলে এখানে দেখি একটা কাকা মাছ ধরছে, দেখে আসি কতগুলো মাছ পেলো কাকা। কাকা মাছ পেলে? মিস্টেক, আমি জানতাম না এই কাকা কথা বলতে পারে না। তো যাই হোক, তো গাইজ এখানে একটা মাছ দেখতে পাচ্ছ, তোমরা কি এই মাছটাকে চেনো? তোমরা দেখো, জাস্ট আমি হাতে তুলে দেখাচ্ছি। এই মাছটাকে তোমরা চেনো? চিনলে এর নামটা জলদি জলদি কমেন্ট করে বলো। দেখো কিরকম ফুলে গেছে। তো যদি এই মাছটা তোমার মাটিতে থাকে মরে যাবে, তাই একে জলে ছেড়ে দেওয়াই ভালো হবে। তো ছেড়ে দিই জলে। তো আজকে চলে এসেছি দামোদর ব্যারেজে মৎস্য অভিযান করতে। এখানে একটা কাকা মাছ ধরছে। কাকা আজকে মাছ কিরকম? নাই?
এত জল মাছ নেই। এই ঝুড়িটা দেখা, ঝুড়িটা
দাঁড়া,
একটু পটকা মাছ।
কই দেখি, পুঁটি মাছ আছে।
আর
ভোরবেলাতে এরা সব ইয়ে করে।
ওই মাছ দুটো গেল কি করে ওখানে? তো আজকে কাকার জাল পুরো ফাঁকা আছে।
কি মাছ এটা কমেন্ট করে বলো, এরকম টাইপের কমিউনিটি পোস্ট দিবে অনেক কিছু।
তো শুনলাম সকালবেলা আসলে নাকি মাছ দেখতে পাওয়া যাবে, এই সময় মাছ নেই। তো এখানে সব ছোট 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 মাছ আছে।
কাকা কিছু পড়ে গেছে, রুই টুই নিয়ে যাবে, ঠিক আছে?
তো গাইজ একটা মাছ দেখতে পাচ্ছ, এটা কি মাছ তোমরা? ই লাফাবি না, লাফাবি না,
উপকার মাছটা
এই ডোন্ট লাফালাফি করিং। তো মাছটা কি তোমরা জানাও, ঠিক আছে? কি ধরনের মাছ? মাছটা এই দেখ পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
একটা ভিডিও কর। সবাই তো মাছ খায়, আমরা ওয়েস্টেজ মাছগুলো জলে ছেড়ে দেওয়ার।
সবাই মাছ খায়, আমিও মাছ খাই, কিন্তু কে
নে নে, একটা ভিডিও নে।
ওখানে মাছটা দেখো কি জাল ধরেছে।
আরে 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 এখানে অনেক মাছ আছে। এই দেখো মাছ লাফাচ্ছে, দেখো খালি জ্যান্ত মাছ।
আমার জগন্নাথ,
ধরছে জগন্নাথ, জগন্নাথ।
আমার নাম জগন্নাথ।
আচ্ছা এই কাকার নাম জগন্নাথ, কাকা মাছ ধরছে, অনেকগুলো মাছই পেয়েছে।
জগন্নাথ
তা এখনো মাছ ধরার প্রক্রিয়া চলছে। তো যা বলছিলাম যে মাছ আমরা সবাই খাই, আমিও খাই, কিন্তু যে মাছগুলো খায় না, যেগুলো মানে মনে হয় না যে খাওয়া যাবে, সেগুলোকে ওই পাড়ে ফেলে রাখলে মরে যাবে। তো আমার মনে হয় সেগুলো জলে ছেড়ে দেওয়া উচিত। তো সবগুলো জলে ছেড়ে দিই, যেগুলো খাবো না ফালতু ওগুলোকে পাড়ে রেখে মারার আমার মনে হয় না ঠিক হবে। তো আমার বন্ধু সব এক এক করে জলে ছেড়ে দিচ্ছে যেগুলো নিচে পড়ে আছে। তো দেখো কাকা মাছ ধরতে ধরতে কোথায় চলে গেছে। কাকা সাবধানে।
ধরবো ধরবো কাকু, ধরবো। Help help.
করো কত মিনিট কত সেকেন্ড ডুবে থাকতে পারি সেটা দেখো।
আচ্ছা ঠিক আছে,
তাহলে সকালে এলে এরকম চিংড়ি দেখতে পাবো,
কাকারা চ্যালেঞ্জ করবে,
হ্যাঁ সকালে এলে চিংড়ি দেখতে পাবো।
সকালে আসতে হবে তাহলে।
এরকম চিংড়ি
হ্যাঁ তাহলে সকালে। তো কাকা চ্যালেঞ্জ করেছে, কাকা জলের মধ্যে ডুবে থাকবে, কতক্ষণ ডুবে থাকতে পারে দেখি। কাকা 1 2 3 স্টার্ট।
কাকা জগন্নাথ কাকার খেলা, জগন্নাথ কাকার চলছে।
তো জগন্নাথ কাকা জলে ডুব দিয়েছে।
Second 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 try.
কত সেকেন্ড দেখ।
পচা জালে মরে যাবে কে রে?
এ মা,
বাহ, 30 সেকেন্ড। আওয়াজ।
অসাধারণ অসাধারণ।
আজকে খবর ছাপানো হবে।
আচ্ছা তো কাকাকে দেখলাম, কাকা অনেকক্ষণ জলে ডুবে থাকলো। তো চলো তোমাদেরকে আরো পুরো এই দুর্গাপুর ব্যারেজটা ঘুরে দেখাই। তো সব চলে আসলাম আমরা ব্যারেজ ঘুরতে।
এক হাত এক হাত।
ব্যারেজ ঘুরে এখন যাবো ব্যারেজ ঘাট, বিসর্জন ঘাট।
ব্যারেজ বিসর্জন ঘাট এখন যাবো না।
কোনো উপায়
তো তুই বলিস যে তোকে ভিডিওতে নিস না, এবার বল না, এবার বল, বল এবার।
ভিডিওতে মারতে যায়,
সবসময় বলে যে ভিডিওতে নিস না দাদা, ভিডিও নিস না, এখন ভিডিও নিচ্ছি বলে লজ্জা করে।
আগের দিন নেওয়ার দরকার ছিল তো।
নে তোকে নিয়ে নিচ্ছি দেখ টাকা।
ঠিক আছে, জঙ্গল অভিযানে।
তো আমরা আবারও ফিরে যাচ্ছি বাড়ির দিকে। ব্যারেজ দেখলাম, অনেক জল ছাড়া আছে সেটাও দেখলাম। তো চলো যদি তোমাদেরকে আরও কিছু দেখাতে পারি অবশ্যই দেখাবো। তো গাইজ আমরা এই নিচ মাঠে ফুটবল খেলি, ঠিক আছে? তো দেখো এই নিচ মাঠে পুরো জলে ভর্তি হয়ে গেছে, বন্যায় পুরো একদম দেখো জল চলে এসেছে কত দূর। এটা কিন্তু একটা মাঠ, পুরো মাঠে জল ভর্তি হয়ে গেছে, পুরো মাঠটা জলে টইটুম্বুর হয়ে গেছে। আমি ঘুরিয়ে দেখাচ্ছি, আমি অন্য পাশ দিয়ে যাচ্ছি যাতে মাঠের ভিউটা পুরো পাও। তো জাস্ট দেখো তোমরা, পুরো মাঠ জল ভর্তি হয়ে গেছে। তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি আমি, ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে গোল পোস্ট, দূরে ওইটা গোল পোস্ট। তাহলে ভেবে নাও যে কতটা জল হয়েছে। আর ওই দেখো আর একটা গোল পোস্ট ওই যে, তাহলে তোমরা ভেবে নাও যে কতটা জল এখানে হয়েছে। তো জাস্ট ভেবে দেখো যে গোল পোস্ট কতটা বড় হয়, সে গোল পোস্ট ঢেকে গেছে। হ্যাঁ এটা ঠিক যে আমাদের মাঠটা একটু নিচুতে ডাউনে আছে, কিন্তু ডাউনে থাকলে যে পুরো গোল পোস্ট ঢেকে যাবে তার মানে কতটা জল এখানে আছে তোমরা ভেবে নাও। যাই হোক, যদি ভিডিও ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভ্লগে, এখনের জন্য টাটা বাই বাই।